চলনবিল মানেই অফুরন্ত শস্য ভাণ্ডার। এসব কৃষিকাজে জড়িত রয়েছেন হাজার হাজার শ্রমিক। আজ মহান মে দিবস। আজকের দিনেও বসেনি কৃষি শ্রমিকরা। লাগাতারভাবে দিনান্ত পরিশ্রম করলেও নারী শ্রমিকরা বরাবরই মজুরির বৈষম্যের শিকার হয়ে আসছে। এটা যেন সামাজিক প্রথায় পরিণত হয়েছে। শ্রমিক সংগঠনগুলো বিভিন্ন বিষয় নিয়ে কাজ করলেও নারী শ্রমিকদের দাবি আজও উপেক্ষিত। নারী শ্রমিকরা এর অবসান চান, চান পুরুষের সমান মজুরি।
তো আমরা যে কাজ করি সেটা তো আমাদের সমান অধিকার দেয় না। আমরা ছেলে মেয়ে তো সবাই কাজ করি, ছেলেদের বেশি দেয়, আমাদের কম দেয়। এটা তো আমরা চাই না, কিন্তু আমাদের সংসারে আয় উন্নতি করার জন্যে যেটুক দরকার সেটুক তো আমাদের দেয় না। আমাদের এখন এটা তো আমাদের হচ্ছে না। এখন আমরা সবাই মিলে কাজ করি, ওরাও মাথায় বয়, আমরাও বই, কিন্তু মেয়েদের তো আমাদের কাজ করা নিষেধ। কিন্তু আমরা এখন কষ্ট ছেলে মেয়েদের পড়াশোনার জন্য আমরা কাজ করার বাধ্য।
আমরা আদিবাসী, আমরা আদিবাসী লোক, আমরা কাজ করে খাই মাঠে ঘাটে। এই সিজন আসলে এই যে ধান লাগাই, আরও লাগানোর সময় আসলে লাগাই, আর এগুলা কাজ উঠে গেলে আমরা বাড়িতে বসে থাকি। কিন্তু অনেক কষ্ট হয়, কাজ শেষ হয়ে গেলে অনেক কষ্ট হয়। আর কাজ থাকলে ভালো চলি। কাজ করি কিন্তু আমরা মজুরি কম পাই, পুরুষরা পায় বেশি, আমরা পাই কম।
হ্যাঁ, সবাই সব নারী পুরুষদের সমান অধিকার। আমরা কাটি ধান সমান সমানভাবে, কিন্তু সমান আমরা বই কাটি, আর তা পুরুষ পুরুষদের দেওয়া হয় বেশি টাকা আর আমাদেরকে কম টাকা।
আমাদের পুরুষরা যে কাজ করে মেয়েরা ঠিক ওই কাজই করে, কিন্তু পুরুষরা মজুরি বেশি আর মেয়েদের কম। তাই পরিবার চলে না, তাই আমি মাঠে কাজ করে জন্য আসছি, যাতে আমাদের পরিবারে একটু সাহায্য করতে পারি।
তারা বলছেন, যুগ যুগ ধরে মজুরি বৈষম্যের শিকার হয়ে আসছেন। এটা যেন তাদের বিধিলিপি। দেশের কত কিছু বদলালেও তাদের ভাগ্যে রয়েছে অপরিবর্তিত।
আমরা ছেলে মেয়ে উভয় সবাই মিলিতভাবে কাজ করি। এইভাবে যখন ধান কাটা লাগছে, মানে যে ধান পাইছে, আমরা এইরকম দল বেঁধে প্রতি বছরে এইভাবে কাজ করি, লাগাইনার সময় এইভাবেই। কিন্তু দেখা যায় যে ছেলেদের চাইতে মেয়েদের মজুরি আমাদের গারস্থরা দেয় কম।
কিন্তু আমাদের নারীরা অর্ধেক মজুরি পায়। আমরা যদি পাই পাঁচশো, তাহলে আমাদের এই দিককার গারস্থরা মহিলাদের দেয় আড়াইশো। এই জন্য আমাদের অভাব অনটন। আমাদের এই মজুরিটা যদি আমাদের পুরুষের সমান সমান যদি ভাগে সমান ভাগে যদি মজুরি দিত, তাহলে আমাদের এত কষ্ট হইতো না। তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা স্কুলে পড়াতে পারতাম। এখন আমরা স্কুলে পড়াতে পারি না। আমাদের এই যে মহিলাদের এই পরিশ্রমের টাকা কম দেওয়ার জন্য আমরা ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখাইতে পারি না।
নারী শ্রমিকদের মজুরি বৈষম্যের কথা স্বীকার করে ন্যায্য নারী শ্রমিকদের মজুরির বৈষম্য দূর করার দাবি জানান এই শ্রমিক নেতা।
আজকে মহান মে দিবস। এই দিবস উপলক্ষে সারা দেশ শ্রমজীবী মানুষদের কল্যাণে কাজ করে যাচ্ছে। কিন্তু প্রশ্ন রাখছে যে চলনবিল অঞ্চলে কৃষি শ্রমিকদের বিষয়ে, বিশেষ করে নারী শ্রমিকরা, তারা মজুরি বৈষম্যের শিকার হচ্ছে এবং এটা অনাদিকাল থেকে চলে আসছে।
দেশ যখন সমতার কথা বলছে, বৈষম্যহীনতার কথা বলছে, ঠিক সেই সময় এই ধরনের নারী শ্রমিকদের মজুরি বৈষম্যটা আমাদেরকে কষ্ট দেয়, বেদনা দেয়। সঙ্গত কারণে এর একটা অবসান হওয়া দরকার বলে আমি মনে করি।
আজ মহান মে দিবস। এই দিন থেকেই দূর হয় সমাজের সকল বৈষম্য। পুরুষের পাশাপাশি নারী শ্রমিকরাও পাক তাদের কাজের ন্যায্য মূল্য। দূর হোক শ্রমিকদের মজুরির বৈষম্য, এমনটাই প্রত্যাশা সকলের। ফরিদুল ইসলাম অপু, ANANDA TV.